ওরা সব কারা?
ওরা সব মেয়ের মা, কাকু, কাকিমা, জেঠিমা, দাদু, সব মহামেডানই ছিল।
সব মোহামেডান। তারপরে
তারপরে হচ্ছে যা নেহাতে ওরা সেটার কি করছে, গাঁতি পুড়ে দিয়া, শাবল পুড়ে দিয়া, কাটারি চোটা লাগি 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 আর 10 জন পুরা জোর করে সেটারকে ভেঙিয়া ওরা ঢুকছে, যা ঢুকছে সবাই ঢুকিয়া লুটপাট করে সব বাইরে ফিকে দেয়। ওরা তার লিয়া মাথায় করে সব ছুটে ছুটে লিয়া পালিয়ে যাবে।
পদাধিকারী?
একজন কর্মী,
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোনখানে?
শ্যামসুন্দরপুর, শঙ্করী ভূঁইয়া।
আপনার নাম?
আপনি কি করেন?
আমি অঞ্চলে গ্রামীণ সম্পদ করি। ওরা ডিটি ছুঁড়ে ছুড়িয়া তারপরে ভেঙ্গিয়া গ্রিল ভেঙ্গিয়া ঢুকছে, ঢুকিয়া আমার চুলের মুঠিয়ে ধরিয়া এই পেটে এমন মানে ঢুকা দেয়, আর মাথা এগুলো সব ডাং দিয়া বাঁধিয়ে দিচ্ছে। মানে সবাই মেয়ে ছেলে করে ঢুকেইছে ঘরের ভিতরে। ঢুকে দিয়া আর একজন কাটারি লিয়া মেয়ের মাটা ওই পার নৌকা কাটারি নৌকা দিয়া পাটা হেস করে চালিয়ে দিচ্ছে। তারপরে মাথায় ডাং দিয়া পাঠিয়ে দিচ্ছে, এ টানে রে ও টানে রে, আর এই হাতে এত যন্ত্রণা, আর এইগুলা গলায় সে দড়ি নেশা বলকে ওখানে ওর ঘরে ঝুলিয়ে দিয়াবো আজকে।
আপনাকে কিভাবে টানতে টানতে নিয়ে যায়?
তারপরে টানতে টানতে নিয়ে যেতে, আর এই দুটা এতে জায়গা এমন ঘুষি মারছে।
আর দাঁড়াও, আপনাকে কি বাইরে নিয়ে গেছিল?
তারপরে বাইরে লেজেয়া চুলির মুঠিয়ে ধরিয়া উলঙ্গ করিয়া পুরা শাড়ি সায়া জামা টামা পুরা খুলে দিচ্ছে, দিয়া পুরা উলঙ্গ করে টেনে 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 ওদের মেয়ের বাড়ি পর্যন্ত নিয়ে গেছে রাস্তা। তারপরে পুলিশ চলে এসেছে যে আমাদেরকে গাড়ি।
আক্রমণ করেছিল। তো সেক্ষেত্রে আমি রক্ষা পাওয়ার জন্যে পুলিশ স্টেশনে আসি, nandakumar পুলিশ স্টেশনে আসি। ওনাকে ওখানে কমপ্লেন করি, অভিযোগ করি। তো ওখানে পুলিশরা ঘটনাস্থলে যায় এবং মাকে নিয়ে, মার কিছু অসুবিধা থাকার জন্য পুলিশরা nandakumar হসপিটালে যায়। হসপিটালে যে ওখানে লিখেছিল যে ইমার্জেন্সি এনসিসি করাতে এবং তমলুক থানাতে রেফার, তমলুক হসপিটালে রেফার করতে, কিন্তু ওনারা না করে মাকে আর আমাকে সেই 10:30 থেকে সন্ধ্যে 6টা অবধি থানাতে বসিয়ে রাখি। কিন্তু তারপর দেখা গেল যে মার হঠাৎ করে ভীষণভাবে মাথা যন্ত্রণা হচ্ছে, বমি বমি হচ্ছে। nandakumar হাসপাতালে ওনারা আবার নিয়ে যেতে বললো, কিন্তু ওনারা আবার বললো, ডাক্তার সাহেবরা বললো যে সকালবেলায় তো আমি তো লিখে দিয়েছিলাম যে ইমার্জেন্সি তমলুকে ভর্তি করাতে, তো সেটা ওনারা তো আর করেনি। তো আমি আর মা এই তমলুক হসপিটালে এসেছি, মাকে দেখাতে এসেছি। কিছু কিছু মনে আছে, যেমন টুনি বেগম, মহিম মালিদা, মান্নান মালিদা, আর কিছু কিছু মনে আছে, মা পুরোটা হয়তো বলতে পারবেন, কারণ মা তো ঘটনাস্থলে ছিল। তো মা এখন খুব সিরিয়াস কাণ্ডে আছে।
মাকে কিভাবে মারধর করা হয়েছে?
মাকে স্যার খুব খুব জখমভাবে মারধর করা হয়েছে, খুব খারাপভাবে মারধর করা হয়েছে। মাকে তো হাঁটুতে মেরেছে, প্লাস তক্তা দিয়ে মাথায় মেরেছে, যার জন্য মার এই সিরিয়াস কাণ্ড। এবং মাকে তো শাড়ি ফাড়ি টেনে প্রায় কি বলবো লগ্ন মানে নিয়ে রাস্তায় নিয়ে যাওয়া হয়েছে। তো এমন দুর্ধর্ষ কাণ্ড সত্যি এর জন্যে।
মাকে কি বিবস্ত্র করা হয়েছিল?
হ্যাঁ, মাকে বিবস্ত্র করে উলঙ্গ করে রাস্তায় নিয়ে গেছি।
তোমার নাম?
আমার নাম ভাস্কর ভূঁইয়া, বাবা দীপক ভূঁইয়া, আমার বাড়ি শ্যামসুন্দরপুর। আর যিনি শুয়ে আছেন ইনি আমার মা হন, এনার নাম শঙ্করী ভূঁইয়া।
মা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
মা হ্যাঁ, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত,
কোন দলের সঙ্গে?
তৃণমূল।
মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari তার এক্স হ্যান্ডেলের অফিসিয়ালে যে পোস্টটি করেছেন ভিডিও সমেত, তার এক বর্ণ যদি সত্যি হয় তাহলে বলতেই হয় মারাত্মক ঘটনা। শুনলেন নিজের মুখে, আমি ভিডিওটা পুরোটা দেখালাম। এবার suvendu adhikari কি লিখেছেন একবার দেখুন। তৃণমূলের স্থানীয় হিন্দু নেত্রী জিহাদিদের দ্বারা আক্রান্ত, পরিত্রাতা বিজেপি। পশ্চিমবঙ্গ সম্পূর্ণ রসাতলে যেতে আর বেশি দেরি নেই। এখনই যদি রাজ্যবাসী জেগে না ওঠেন তাহলে সমূহ বিপদ অপেক্ষা করছে সবার জন্য। আপনারা সন্দেশখালি দেখেছেন, মিনাখা দেখেছেন, এবার পূর্ব মেদিনীপুরের nandakumar থানার শ্যামসুন্দরপুরেও সেই একই ঘটনা। একটি পরিবারের উপর দলগতভাবে জিহাদিরা আক্রমণ চালিয়ে একজন স্থানীয় তৃণমূল মহিলা নেত্রীকে বিবস্ত্র করে মারধর করলো, লুটপাট করলো। উদ্বেগের বিষয় হলো, থানায় অভিযোগ করার পরেও পুলিশ কোনো রকম সদর্থক পদক্ষেপ গ্রহণ করেনি, কারণ এই দুষ্কৃতীরা mamata banerjee র ভোট ব্যাংক এবং রাজনৈতিকভাবে ওনার দ্বারাই লালিত পালিত। mamata banerjee র রাজত্বে এরা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যা ইচ্ছা তাই করতে পারে, প্রশাসনের কিছুই করার নেই। তা সে আক্রান্ত ব্যক্তি তৃণমূল দলেরই হিন্দু নেতানেত্রী হন না কেন, কারণ আক্রান্ত হিন্দু ও আক্রমণকারী জিহাদি হলে পুলিশ প্রশাসনের পাল্লা কোন দিকে ভারী হবে তো দিনের আলোর মতো পরিষ্কার। আক্রান্ত পরিবারের পাশে বিজেপি এবং বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা সক্রিয়ভাবে রয়েছেন। তৃণমূলের হিন্দু সমর্থকদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরও এখন ভাবার সময় এসছে, নয়তো এরপর হয়তো আপনার পালা। এই অরাজকতার থেকে পরিত্রাণ একমাত্র বিজেপি দিতে পারে, অন্য কেউ নয়। দেখুন, পুরো ঘটনা যেটা জানতে পারছি, মানে বেসিক্যালি এনাদের তরফ থেকে পুলিশের কাছে রিটেন এফআইআর দেওয়া হয়েছিল, রিটেন একটা কমপ্লেন দেওয়া হয়েছিল এবং তার রিসিপ্ট কপি রয়েছে, সেটাও শুভেন্দুবাবু পোস্ট করেছেন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে, এই যিনি আক্রান্ত হয়েছেন ভদ্রমহিলা শঙ্করী ভূঁইয়া, তার পুত্র স্থানীয় এক সংখ্যালঘু পরিবারের একটি মেয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে তাদের একটা প্রেমের সম্পর্ক ছিল, দীর্ঘদিন ধরেই ছিল, মানে অ্যাটলিস্ট অভিযোগপত্রে সেটাই দাবি করা হয়েছে। তারপর গত 19শে নভেম্বর তারা নিজেরা বিয়ে করেন এবং ছেলেটির বয়স 23 বছর অতিক্রান্ত হয়েছে, মেয়েটির বয়স 18 বছর, দুজনই নাবালক নাবালিকা, এই সাবালক সাবালিকা হয়ে গেছেন, তারা কিন্তু কেউ নাবালক নাবালিকা নেন। এবং এই জায়গা থেকে বিয়ের পর তারা কিন্তু বাড়িতেও নেই, তারা অন্যত্র চলে গেছেন, যে এটা নিয়ে কোনো ঝামেলা হতে পারে। এরপর ওই যে মেয়েটি রয়েছে তার পরিবারের লোকজন এই শঙ্করী ভূঁইয়ার পরিবারের উপর আক্রমণ করেন। আর এই শঙ্করী ভূঁইয়া শুনলেন তার মুখেই যে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেস দলটাই করেন এবং সেখানে ওই গ্রামীণ কিছু একটা ব্যাপারের সঙ্গে তিনি জড়িত রয়েছেন। পাশাপাশি তাদের যেখানে বাড়ি, সেই বাড়ি সংলগ্ন একটা ছোট্ট মুদিখানার দোকানও আছে। তো যখন এই বাড়িটারই ঘিরে ফেলা হয়েছে, চারিদিক থেকে বাঁশ, রড, লাঠি, শাবল এইসব নিয়ে এসে আক্রমণ করা হচ্ছে, তখন তিনি ভয় পেয়ে বাড়ির দরজা তো বন্ধ করে দেন, ওই যে মুদিখানার দোকান আছে তার শাটারটাও নামিয়ে দেন, যে সেফ থাকতে হবে এখন। কিন্তু সেই অবস্থাতেও কোনো রকম কথা শোনা হয় না, তার উপর ওই দরজা শাটার এগুলো ভাঙার চেষ্টা করা হয় এবং শেষ পর্যন্ত সেগুলো ভেঙে ফেলা হয়। এরপর শঙ্করী ভূঁইয়াকে বাড়ির মধ্যে ঢুকে চুলের মুঠি ধরে মারা হয়, আর পায়ে পায়ে প্রচণ্ড রকম আঘাত করা হয়, তিনি কার্যত কাবু হয়ে পড়েন এবং সেই অবস্থাতেই তাকে সম্পূর্ণরূপে বিবস্ত্র করা হয়, উলঙ্গ করা হয় এবং সেই অবস্থায় তাকে প্রকাশ্যে রাস্তায় নিয়ে আসা হয়। গায়ে একটা সুতো অবধি তাকে তখন ছিল না এবং সেই অবস্থাতেই তাকে প্রচণ্ড রকম মারধর করা হয়। এই দিকে যখন এরকম মারধর করা হচ্ছে, বিবস্ত্র করে তাকে ঘোরানো হচ্ছে প্রকাশ্যেই, তখন তার দোকানের মুদিখানার যেসব জিনিসপত্র ছিল সেগুলো সব লুটপাট করা হয়। প্রায় 20,000 টাকার জিনিসপত্র লুটপাট করে নেওয়া হয়েছে। তো এই অবস্থায় পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ আসে এবং শঙ্করী ভূঁইয়া যিনি এইভাবে আক্রান্ত হয়েছেন তাকে এবং তার পুত্রকে নিয়ে যাওয়া হয়। কিন্তু শারীরিকভাবে তখন তিনি যথেষ্ট রকমই কাবু হয়ে পড়েছেন এবং যেহেতু মাথায় আঘাত করা হয়েছে লাঠি এবং তক্তা দিয়ে বলে তার পুত্রই অভিযোগ করছেন, তো সেই অবস্থায় তাকে পুলিশ nandakumar হাসপাতালে নিয়ে যায় এবং nandakumar হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানকার ডাক্তারবাবুরা সব দেখে শুনে বুঝতে পারেন যে অবস্থা কিন্তু খুব ক্রিটিক্যাল। এই অবস্থায় তাদের যে চিকিৎসা দেওয়ার মতো পরিষেবা সেটা সেখানে নেই, তাই তাকে তমলুক হাসপাতালে কিন্তু রেফার করা হয় ইমিডিয়েটলি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সকাল 10:30টার সময় এই ঘটনা ঘটে গেলেও তারপর তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়, তমলুক হাসপাতালে আর পুলিশ কিন্তু নিয়ে যেতে দেয় না এবং 10:30 থেকে 6টা অবধি তাদেরকে সেখানেই বসিয়ে রেখে দেওয়া হয়।
এরপর সন্ধ্যের দিকে 6টা নাগাদ যখন এতক্ষণ ধরে তাহলে এমার্জেন্সি চিকিৎসার দরকার নন্দকুমারের হাসপাতাল বলে দিয়েছে, তখন যথারীতি নাক মুখ দিয়ে একটু রক্তের মতো আসছে এবং মাথায় নাকি প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে গেছে, আর থাকতে পারছে না, বমি বমি ভাব আসছে, অসুস্থতা অনেকটা বাড়ছে। আবার তখন পুলিশ তাকে ওই নন্দকুমার হাসপাতালে নিয়ে যায় এবং তখন নন্দকুমারের হাসপাতালে ডাক্তারবাবুরা বলেন যে আপনাদের তো আমরা আগেই জানিয়ে দিয়েছি যে এখানে আমাদের ট্রিটমেন্ট করার মতো পরিষেবা নেই, আপনাদেরকে ওই তমলুক হাসপাতালে নিয়ে যেতে হবে। এবং তারপর সেই তমলুক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেও বাইরে নাকি দীর্ঘক্ষণ পড়ে থাকেন এবং সেই জায়গা থেকে এরপর সেই পুলিশ কমপ্লেন করা থেকে শুরু করে চিকিৎসা পাওয়া, সেই ব্যাপারটা বিজেপি, শুভেন্দুবাবু নিজে এবং বিশ্ব হিন্দু পরিষদের স্থানীয় যারা রয়েছেন তারা সকলে মিলে ব্যবস্থাটা করছেন। এবার প্রশ্ন নাম্বার 1 যেটা উঠছে, যেটা মারাত্মকভাবে সেখানকার স্থানীয় মানুষ তুলতে শুরু করেছেন, যে এক, এই এত সুপার স্পেশালিটি হসপিটাল জেলায় জেলায় এত কিছু তৈরি করে দিচ্ছি, অথচ এইভাবে এসে কেউ আক্রমণ করে গেল এবং তারপর আক্রান্ত যে ব্যক্তি চিকিৎসা করার মতো পরিষেবা নেই, তাকে তমলুক হাসপাতালে কেন ট্রান্সফার করতে হচ্ছে, কেন রেফার করতে হচ্ছে, কেন সেই প্রাথমিক চিকিৎসাটা এই রকম আঘাতের পর সেখানে দেওয়ার মতো পরিষেবা নেই? নাম্বার 1। নাম্বার 2, এই ধরনের ঘটনা দেখুন, এখানে তো বারবার খোদ মুখ্যমন্ত্রী বলে থাকেন ধর্ম যার যার উৎসব সবার। তাহলে সেখানে দুজন পরিণত বয়স্ক, দুজন প্রাপ্তবয়স্ক মহিলা এবং পুরুষ, তারা যদি একে অপরকে ভালোবাসেন এবং সেই জায়গা থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তাহলে সেখানে তো কারোর কিছু থাকে না। পারিবারিক এই ঝামেলাটা হলো কেন, এটা করার সাহস পেল কি করে? এবং সব থেকে যেটা বড় প্রশ্ন, যে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও পুলিশ সেইভাবে কোনো সদর্থক পদক্ষেপ নিল না কেন? কার অঙ্গুলি হেলনে এই পদক্ষেপ নেওয়া হলো না, সেই প্রশ্নটা তুলছেন। এবং শুভেন্দুবাবু যেটা সব থেকে বড় কথা বলছেন যে পশ্চিমবঙ্গে এই ঘটনা কিন্তু দিকে দিকে দেখা যাচ্ছে। আমরা এর আগে ওই জায়ান্টের কথা দেখেছি, জেসিবির কথা দেখেছি, বিভিন্ন জায়গায় আমরা দেখছি এইভাবে নারী নির্যাতন চলছে। ভাবুন তো, একজন মা, একজন নারী, তাকে তার পুত্র অন্য কোনো ধর্মের মহিলাকে বিয়ে করেছেন বলে তার পরিবারের লোকজন এসে মারধর করছে, বিবস্ত্র, গায়ে একটা সুতো অব্দি রাখছে না, সেই রকম অবস্থা করে দিচ্ছেন এবং রাস্তায় নিয়ে আসছেন। কোন অন্ধকার সমাজে পশ্চিমবঙ্গ আছে? যদি এটা সত্যিই পুলিশ সদর্থক পদক্ষেপ নিত বা পুলিশের সেই অ্যাকশনটা দেখা যেত, তাহলে কি এই ধরনের ঘটনা কেউ কোথাও ঘটানোর সাহস পেতেন? এবং সব থেকে বড় কথা, যে ধরেও যদি নিতাম যে এরা বিরোধী দল করেন সেই জন্য পুলিশ নিষ্ক্রিয় আছে, যে অভিযোগ বারবারই তাদের বিরুদ্ধে ওঠে, বিরোধী দলরা তোলে, তাহলেও না হয় মানা যেত। এই পরিবারটি তো দাবি করছে তারা তৃণমূল কংগ্রেস করে, কোনো পদে হয়তো নেই, কিন্তু তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ কর্মী সব এরা, তারপরও তাদের উপরে এই আক্রমণ হচ্ছে। তাহলে শাসক দলের যারা একদম ঘরের লোক, তাদের উপর যদি এই জিনিস, এই ঘটনা ঘটে, তাহলে পশ্চিমবঙ্গের সার্বিক গণতন্ত্রের ছবিটা কি? মারাত্মক একটা অভিযোগ সামনে নিয়ে এসেছেন এবং একদম পুলিশের কাছে যে কমপ্লেন করা হয়েছে তার রিসিপ্ট কপি থেকে শুরু করে পুরো ঘটনার ভিডিও suvendu adhikari কিন্তু সামনে নিয়ে এসেছেন এবং যে ছবি দেখিয়েছেন কিন্তু মারাত্মক। কোনো সভ্য দেশে, কোনো গণতান্ত্রিক জায়গায় এই ছবি কিন্তু মেনে নেওয়া যায় না। এই দায় কার? এই দায় কি অস্বীকার করতে পারবেন এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এই প্রশ্নটা কিন্তু জোরদার করে উঠতে শুরু করে দিল। কি বলবেন সামগ্রিক ঘটনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।